আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। এন্ড রাইট now, আর আজকে আমরা যাচ্ছি কোথায়? রাজশাহীতে। আর বিগত অনেক বছর পরে যেহেতু চ্যাম্পিয়নশিপ হইতেছে, তো আমরা সবাই অংশগ্রহণ করতেছি। কুমিল্লা থেকে আমরা তিনজন যাইতেছি, তিনজনের মধ্যে কে আপনারা দেখেন। আর এখন হলো গিয়া ঢাকা থেকে মানে আমাদের যে টিম প্রেসিডেন্ট HR হৃদয়, তারপরে প্রত্যয়, তারপরে সাইমন সৈকত, তারা সবাই অলরেডি চলে গেছে। তো আমরা অলরেডি বাস কাউন্টারে আছি, টিকিট সবকিছু বুকিং করা রেডি। এই যে আমাদের সাইকেলগুলা আমরা বাসে নিমু।
নাটক করতাম, শুটিং করতাম। ভেঙে গেছে।
বাসের অপেক্ষায় আছি, আর অল্প কিছুক্ষণ সর্বোচ্চ আমাদের অপেক্ষা করা লাগবে।
বাসের অপেক্ষা করতেছি, আর হঠাৎ করে দেখি আমাদের বাস চলে আসছে। তারপরে আমরা দুইজন উপরে উঠছি এখান থেকে, তারপরে নিচ থেকে একজন বান দিয়ে দিল, তো উপর থেকে আমরা দুইজনে টাইনা টাইনা উপরে তুলে ফেলাইলাম। তারপরে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি কিভাবে আমরা সাইকেল নিয়ে রাজশাহীতে যাচ্ছি।
করা তিনটা সাইকেল পুরো মাল লক তো না, যোগানে আছে।
ঠিক আছে,
শান্তি শান্তি, সাইকেল রিল্যাক্স তো আমরা রিল্যাক্স।
হ্যাঁ হ্যাঁ, খুব মানে সেফ জায়গা গেছে।
সাইকেল কিন্তু সুন্দর জায়গা থেকে
আমি এরকমটা ভাবছিলাম না।
এক হিসাবে ভাই ঠিক আছে, আমরা যদি এখন চাকা খুলি তাহলে আমাদের সামনের ব্রেক সেটআপটা লড়ো, ওইদিকে আমাদের একদম লস প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাকি মিলে আরো প্যারা হইব। ঠিক আছে, ওকে, তাহলে তোমরা এনে বসো, আমি সামনে বসতেছি।
হ্যাঁ কিন্তু
আলহামদুলিল্লাহ আমরা রাজশাহীতে পৌঁছে গেছি। এখন আমরা গাড়ি থেকে নেমে যাবো আমাদের ব্যাগ ট্যাগ সবগুলা নিয়ে।
এই ব্যাগটা আমার, হ্যাঁ একটা দুটো এই নিয়ে আসো। Guys good morning. আর এইমাত্র আমরা পৌঁছেছি রাজশাহীতে। আর এই যে আমাদের সাইকেলগুলা যেরকমটা ভাবছিলাম তার চাইতে বেটারভাবে আসছে। আর যেহেতু আমাদের সাইকেলগুলা খুব সেফলি নিয়ে আসতে পারছি, আর দীর্ঘ এক বছর পরে আবারও রাজশাহীতে আসছি। আসতে ভাবছিলাম যে অনেকটাই প্যারা হবে, আসলে যেরকম ভাবছি এরকম হয় নাই, খুব সহজভাবেই আসতে পারছি আমরা রাজশাহীতে। কেমন কি অবস্থা তোমার?
সেই গাইস, সাইকেল সেফ তো আমিও সেফ, ঠিক আছে গাইস, গুড মর্নিং।
আচ্ছা ওকে, গুড মর্নিং। ভাই কি অবস্থা তোমার?
আছি, হ্যাঁ ভাই, সে হইছে ভাই,
আচ্ছা, সাইকেল কি সেফলি আসছে?
পুরাই সেফলি আসছে, চিন্তা ভাই।
আচ্ছা আচ্ছা, রাজশাহী আসার এক্সপিরিয়েন্স কেমন?
ভাই ভাই আমি রাজশাহী তো এই জায়গাটা আমি ভিডিওতে দেখছি, এখন সরাসরি দেখছি, সেই লাগতেছে এখন।
খুবই ভালো। আসলে রাজশাহীর এই লাইটগুলা এখন তো বন্ধ করে দিছে, আসলে 5টার ওভার আসতেছে তো।
হ্যাঁ এখন আজকে রাতকে ঘুরলে ফিলটা বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
I high রে, কাউসার ভাইয়ের ব্লগ চলতেছে, কি খবর? আরে ভালো আছো?
রিম দেখে
ভাই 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 এগুলো করে না ভাই, মনে কষ্ট লাগে ভাই।
ভাই আমার খারাপ, আগে একটু শেষ করি রাখো।
ওকে গাইস, আমরা এইমাত্র রাজশাহীতে মানে পৌঁছাইছি। আর রাজশাহীতে পৌঁছাইছি বলতে একটু আগে পৌঁছাইছি। আর যেহেতু রাজশাহীতে পৌঁছাই তারপরে এইচআর হৃদয় ভাইয়ের সাথে দেখা করছি, আপনারা দেখছেন। তো আমরা এবার চলে আসছি মানে ভিন্ন আরেকটা জায়গায়, এটা হলো রাজশাহী কলেজ। তো আমরা এখানে আসি, আর ওইখানে সাইমন তারপরে রাফি ওরা গল্প করতেছে। তো আমরা এবার ব্লগটাকে এখানে ক্রুপ করব ইনশাল্লাহ। আর এই যে আমার পিছনে দেখতেছেন রাজশাহীর যত শিল্প আছে সব ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে। আর এখন আমরা আছি রাজশাহী কলেজের সামনে। সাইমন আছে এখানে। কি অবস্থা সাইমন,
সেই গাইস, এত সুন্দর, এত সুন্দর।
তোমার কি অবস্থা? এই যে আমাদের সাইকেলগুলো রাখছি। তো তোমরা মনে হয় প্ল্যান করতেছো যে এই জায়গায় মানে কোনো স্থান করবা নাকি? হ্যাঁ,
প্ল্যান চলতেছে, বাট গ্রাউন্ডে একটু হ্যাঁ
স্লিপ করবে না, হ্যাঁ এগুলো প্যারা নাই। আচ্ছা যাও,
আমরা এখন ভিতরে যাব, চলো।
হ্যাঁ ভিতরের দিকে যাবো।
হ্যাঁ
আর দেখতে থাকেন।
ভাই, সেই
সবচাইতে বেশি ভালো লাগছে আমার এই আর্টটা, ঠিক আছে? এই যে অনেক সুন্দর একটা ট্রেন, রাজশাহী রেল স্টেশন। আসলে এগুলো অনেক আগের, 19 শতাংশ আগের। অনেক। আমরা এখন চলে আসলাম পদ্মার পাড়ে। আর পদ্মার পাড়ে ঘুরতেছি সকালবেলা, মর্নিং টাইম অনেকটাই ভালো লাগতেছে। বিডি মার দিয়া
ভাই প্রেমে আসতে হবে, প্রেমে। এই তো
প্রেমেই আছে
লাইক করে দেন সবাই ভিডিওটাকে।
না। রাজশাহী এত সুন্দর, মুখে বলে প্রকাশ করা যাবে না। তো আমাদের ভিডিও শেষ প্রান্তে আসছি, ভিডিও এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ওকে, তো আল্লাহ হাফিজ। সবাই লাইক দিন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন ভাইয়ের চ্যানেলটা। গরিবের একটা চ্যানেল, অনা 1000 করতে পারছি না, 2 বছর হয়ে গেল। তো যাও, প্যারা নাই, চিল, সাবস্ক্রাইব।
হয়ে যাবে।